রূপাঞ্জলের মতো একটা ছবি তুলতে চাইছি, যেহেতু এখানে সুন্দর একটা জানালা আছে, একটা দেশি রূপাঞ্জল হয়ে গেছে, কি বলো? যাই হোক, রূপাঞ্জলের চুল অনেক বড়, আমার চুল অত বড় না। তো এমনিতেই আমার ইচ্ছা ছিল, তাই হচ্ছে আমি ওই ছবিটা তুলছি। আর এখানে ভাই লেহেঙ্গাটা এত ভারী ছিল, অবশ্যই ব্রাইডাল লেহেঙ্গা একটু ভারী না হলে ভালো লাগে না, অনেকটা কষ্ট করতে।
আখির কপাল পড়ল তিশার ব্রাইডাল শ্যুটগুলো দেখার পর। ইতিমধ্যে সবাই এসব কথাই বলাবলি করছে, তিশার দিন শুরু হয়েছে, আখির দিন নাকি শেষ হয়েছে, এমনটাই বলছে সবাই। সবাই তো বলছে তিশা নতুন নতুন ব্রাইডাল লুক নিয়ে এবার হাজির হবে। তিশা নিজের মুখে বলেছে সবেমাত্র শুরু, আরও অনেক বড় বড় ধামাকা আসতে যাচ্ছে, এখন থেকে রেগুলার ব্রাইডাল শ্যুট করবে তিশা। একের পর এক কাজের অফার নাকি তিশার কাছে আসতেছে। তিশার ব্রাইডাল লুকগুলো দেখে সবাই তো অবাক হয়ে গেল, আর সবাই তো প্রশংসা ভরিয়ে দিচ্ছে যেমন তেমনই বকাঝকা করছে। কারণ একদিন লাইভে এসে বলেছিল আর যাই করুক তিশা কখনোই নাকি সে বাহিরে ঘুরে ঘুরে ব্যাটারের সাথে গিয়ে নেচে নেচে কখনোই ব্রাইডাল শ্যুট করবে না। আর সেই তিশাই দেখা যাচ্ছে এখন বাহিরে ঘুরে ঘুরে ব্রাইডাল শ্যুট করা শুরু করে দিয়েছে। আর এটা তো জনগণ মেনে নিতে পারছে না, তাই তো তিশাকে ইচ্ছে মতো যেমন ধুয়ে দিচ্ছে তেমনই প্রশংসা করছে। সবাই তো বলছে এখন আখির কপালটা পড়ে গেল, আখির ব্রাইডাল শ্যুট এখন হয়তো বা কমে যাবে, কারণ তিশা তো নেমে পড়েছে। 203কে একসাথে তো কেউ আর নেবে না, হয়তো বা আলাদা আলাদা করে নেবে, তার জন্যই নাকি আখির কপাল পড়বে। কারণ আখি এতদিন অনেক ব্রাইডাল শ্যুট করেছে, এখন আখিকে কেউ না টেনে তিশাকে টানবে, কারণ তিশাকে কিন্তু ব্রাইডাল শ্যুটে অনেক সুন্দর লাগে, যথেষ্ট পরিমাণে সুন্দর লাগছিল তিশাকে। আখি বলেছিল তিশাকে নাকি কেউ ব্রাইডাল শ্যুটে নেয় না, কারণ তিশার চেহারার মাঝে ব্রাইডাল শ্যুট মানায় না, তিশাকে দেখতে পেতনির মতো লাগে। কিন্তু আখির কথা মিথ্যা করে তিশা প্রমাণ করে দিল তাকে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে ব্রাইডাল শ্যুটে। তো এই বিষয়ে যদি কোনো মতামত থাকে সেটা জানাবেন।